হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত জানাই। তো পুরো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখবেন, খুবই ভালো লাগবে। এটা হচ্ছে নিয়ারা মাছের রেসিপি। তো ভাঙেনি, পুরো গোটা গোটাই আছে, দেখতেই পাচ্ছ। তো আমি কেমন করে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়েছি এখানে 1 কিলো একটু কম আছে। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। তারপরে এতে নিয়েছি ময়দা, একটু কর্নফ্লাওয়ার আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, ওগুলোকে মিশিয়ে নিলাম। তারপরে মাছগুলোকে গরম কড়ায় তেল আমি বসিয়ে দিয়েছি গরম হবে বলে। আর এদিকে মাছগুলোকে এর মধ্যে মাখিয়ে ছেড়ে দিলাম একটা একটা করে। তারপরে দেখো এক সাইড হয়ে যেতে আর এক সাইড আমি দিয়ে দিয়েছি। আমার ফোনটা ধরার মতন কিন্তু কেউ নেই, আমি নিজেই মাছগুলো ছেঁকে ফোনটা রেখে দিয়ে তারপরে তুলছি। তারপরে আবারও আমি মাছটা তুলে রেখে দিই, আবারও কিছু মাছ আমি দিয়ে ভেজে তুলে নিয়েছি। আবারও কিছু মাছ আমি দিয়ে এখন ভেজে নিচ্ছি। তো অনেকগুলো মাছ তো অল্প অল্প করে দিয়েছি, যে ভেজে তুলে নিচ্ছি। তো সময় লাগছে অনেকগুলো মাছ বলে। আবারও কিছু মাছ ছিল আমি তো সেগুলোকে ভেজে তুলে নিয়েছি সবগুলো মাছ। তারপরে কড়াই তেল দিয়ে জিরে দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো বেশি ঝাল আমি করব না। তারপরে পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা আর অল্প জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ওটাকে কষিয়ে নেব। তারপরে দেখো গোলমরিচ গুঁড়ো, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, চিনি আর কাশ্মীরি লঙ্কা অল্প দিয়ে দিলাম। আর টমেটো সস দিয়ে দিলাম, কারণ টমেটো বাড়িতে ছিল না, তার জন্য আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটা কষিয়ে নেব। দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে, কষানোটা আমার হয়ে গেছে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম জল, দিয়ে দিয়েছি। তো জল দেওয়ার পরে ওটাকে আমি নেড়ে নিচ্ছি। তারপরে ফুটে গেছে, অনেকক্ষণ ফোটার পরে তারপরে আমি দিয়েছি, কেন মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, তো তার জন্যে। এবারে আমি মাছগুলো দিয়ে দেব, ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। তো দেখো একটাও মাছ যেন আমার না ভাঙে, তো তার জন্য আমি ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তো দেখো গরম মশলা দিয়ে দিয়েছি। দেখতে সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। যদি সবাইকে খাওয়াতে পারতাম তো ভীষণ ভালো হতো। তো দেখো আজকের এতটা ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে লাইক সাবস্ক্রাইব।